আসসালামু আলাইকুম। তাহলে যে আমার কৃষক এজাজরুল, এজারুল খুবই একজন ভালো চাষি এবং মানে সে আমাদের পরামর্শে সকল কিছু সে চাষাবাদ করে তার জমিতে। আমি তাকে পরামর্শ দিছিলাম এই যে আইলটা ফেলে না রেখে কিভাবে আইলটাতেও আমরা কিভাবে কাজ করতে পারি, এখান থেকে কিছুটা ফলন পেতে পারি। তোকে পরামর্শ দিছিলাম বস্তায় আদা চাষ করার জন্য। মূলত বস্তায় সে আদা লাগিয়েছে এবং তার পুরো জমিতেই চারিপাশ দিয়ে আইল করে এই বস্তাতে আদা লাগিয়েছে। আর মনে হচ্ছে যে গাছগুলা দেখেন খুবই সতেজ এবং সুন্দর হয়ে আছে। এবং মনে হচ্ছে যে আটশো নয়শো কেজি পর্যন্ত এখানে হতে পারে ফলন।
পাঁচ টাকা হয়ে গেছে তাও বলো।
এখন আমরা যেদিন হারভেস্ট করব সেদিন আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এজা, তোমার কি মনে হয় কতটুকু হবে এটার মধ্যে?
স্যার এটা তো হাফ কেজির বেশি হবে।
হাফ কেজির বেশি হবে।
হ্যাঁ, হাফ কেজি বেশি হবে ইনশাল্লাহ।
তুমি একটা তুলেছো কি, দেখেছো তুলে?
একটা ছোট গাছ তুলেছিলাম, ওইখানে গাছটা মরে গেছিল আগে, অনেকটা দিন আগে তুলেছিলাম, তো আড়াইশো গ্রাম মতন হয়েছিল।
হ্যাঁ, মানে ছোট গাছ তুলে আড়াইশো হয়েছে, তার মানে এখানে তো অনেক বড় এই আটা, এখানে তো মোটামুটি বোঝা যাচ্ছে যে হাফ কেজির উপরে হয়ে যাবে, তাই কিনা?
হ্যাঁ, এটা মেলা বড় হয়, হাফ কেজির উপরে হবে, পাঁচশো গ্রাম। হ্যাঁ,
আমরা তো আমরা যেভাবে বলেছিলাম ইয়া করার পরে কোনো ইয়ার তো রোগ বালাই তো সেরকম আক্রমণ করে নাই।
না
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে খুবই সুন্দর এই আলটা।
না, এই আলু এমনি পড়ে থাকতো স্যার, এমনি পড়ে থাকার কারণে আমি করেছি।
হ্যাঁ, তো তোমার তো এখানে তো কোনো লস হয় নাই নাকি?
না না, আমার কোনো লস হয়নি,
তোমার এটা পাশে এই জায়গাটা তো এই পুঁই শাকের পাশে এই জায়গাটা এমনিই ফাঁকাই পড়ে থাকতো, সেক্ষেত্রে বলাতে তো তোমার কাজ হয়েছে, উপকার হয়েছে, তাই কিনা?
এমনি পড়ে থাকতো, পড়ে থাকতো। জি স্যার, জি।
আদা যে শুধু অতিরিক্ত রোদ লাগে এরকম না, হালকা ছায়াতেও আদা হয়, রোদ ছায়ার জায়গাতে আদাটা ভালো হয়।
হ্যাঁ,
তো এখানে রোদও ছিল কিছু সময়, গাছের কিছু ছায়াও পড়ছে, ইয়েটা খুব সুন্দর।
যখন জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।